খোদা পায় যে জন, খুশির বাগিচা ভরে এ সারা ভুবন। ও তোমার করুণা খোদা পায় যে জন, খুশির বাগিচা ভরে এই সারা ভুবন। নুরালিসা বলে খোদা কি হবে উপায়, কিয়ামতের কঠিন দিনে খোদা কি হবে উপায়, কিয়ামতের কঠিন দিনে লাগে বিশাল ভয়। জাহানে আমার মন ওগো দয়াময়, ডাকিলে কিন মনে তোমাকে পাওয়া যায়। ও।